নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো সবুজ ডাল। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি সবুজ ডালটা কিভাবে বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়েছি প্রথমে মুগ ডাল। এখানে কিন্তু প্রায় 100 গ্রামের মতো, 100 গ্রামের একটু কম মুগের ডাল আছে, সেই ডালটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাকে গ্যাসটাকে লোতে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। এইভাবে কিন্তু ডালটা প্রথমে একটু ভেজে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এইভাবে কিন্তু ডালটাকে প্রথমে আমি ভেজে নেব। গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে দেবেন, নাহলে ডালটা কিন্তু পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু তখন খেতে ভালো লাগবে না। সেই জন্য এইভাবে গ্যাসটাকে লোতে দিয়ে একটু সময় নিয়ে কিন্তু ডালটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে ডালটা পুড়েও না যায় অথচ সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখুন এইভাবেই কিন্তু আমি ডালটা প্রথমে ভেজে নেব। ডালটা আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যে ডালটা এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ডালটাকে আলাদা করে ঢেলে একটু ধুয়ে নেব। ডালটা আমি ধুয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর দেখুন ওই কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে দেখুন জলটা আমার এখানে প্রায় গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব এই যে ডালটা এখানে ধুয়ে রেখেছিলাম সেই ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার কারণ ডালটা বাইরে থেকে নিয়ে আসা হয়, দোকান থেকে ডালের মধ্যে কিন্তু অনেক রকম নোংরা থাকতে পারে, সেই জন্য অবশ্যই করে কিন্তু ডালটা ধুয়ে নেবেন। দেখুন এবারে ডালটাকে একটু সেদ্ধ হতে দেব। এইভাবে কিন্তু ডালটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিতে হবে। ডালটা আমার এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল কিন্তু এখানে আমি প্রায় 80 থেকে 90% আমার এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আজকের আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন ডালটা ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পালং শাক। এখানে কিন্তু কয়েকটা ফ্রেশ পালং শাক একদম এইভাবে কুচি করে রেখেছিলাম, সেই পালং শাকটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেব আমি এখানে কড়াইশুঁটি। এখানে কিন্তু বেশ কয়েকটা কড়াইশুঁটি আমি একটু ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই কড়াইশুঁটিটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এইভাবে ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দিলে তাহলে দেখবেন শাকটা আর কড়াইটাও কিন্তু এর সঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। আর এর ফলে দেখুন এখানে কিন্তু ডাল, কড়াই, পালং শাক সব কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মিশিয়ে দেব। এই সবুজ ডালটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়, হেলদি এবং টেস্টি, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা এই শীতকালে এইভাবে একবার এই ডালটা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন ডালটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা করে ঢেলে নেব। ডালটা আমি আলাদা করে ঢেলে রেখে দিয়েছি আর কড়াটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। ডালটা রান্না করার জন্য আমি কিন্তু এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। এইবারে তেলটাকে প্রথমে গরম হতে দেব। তেলটা এখানে যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে কিন্তু আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। প্রথমে কিন্তু শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব দুটো তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এইবার দেব এর মধ্যে অল্প সামান্য একটু গোটা জিরে ফোড়ন দেব। গোটা জিরেটা দিয়েও কিন্তু একটু সময় ভেজে নিতে হবে। এইবার আমি সবার শেষে দেব অল্প সামান্য একটু হিং। এই হিংটা কিন্তু এমনভাবে দেবেন যাতে হিংটা কিন্তু খুব বেশি ভাজা না হয় বা পুড়ে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। হিংটা আমি দিয়ে দিয়েছি, একটু নেড়েচেড়ে ভেজে এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে কিন্তু আদা বাটা দিয়ে আদা বাটাটা একটু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু আদাটা ভাজবেন না, তাহলে তেতো হয়ে যাবে। জাস্ট একটু নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নেব।
আদা বাটাটা একটু নেড়ে চেড়ে সময় কষিয়ে নিয়েছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এর কাঁচা গন্ধটা চলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এই ডালটা। যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে কিন্তু একটু সময় রান্না করে নেব। ডালটা দিয়ে আমি কিন্তু এইভাবে একটু ঢাকা দিয়ে ডালটা আরেকটু সময় রান্না হতে দিয়েছিলাম। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য একটু চিনি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে এইভাবে একটু মিশিয়ে দিলাম। এবার দেব আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই ডালটার মধ্যে কাঁচা টমেটো ব্যবহার করতে পারেন। যেহেতু সবুজ ডাল সেই জন্য আমি যতটা পেরেছি এখানে সবুজ জিনিস ব্যবহার করেছি। যেমন ধরুন পালং শাক আর কড়াইশুঁটি, সেই জন্য আমার কাছে কাঁচা টমেটোটা নেই বলে আমি দিতে পারলাম না। তবে আপনারা চাইলে এই যে আদাটা যখন দিলাম তখনই কাঁচা টমেটোটা ছোটো ছোটো করে কুচি করে এর মধ্যে দিয়ে রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার দেখুন ডালটা কাঁচা লঙ্কা দিয়ে একটু সময় রান্না করে নিয়েছি, রান্না আমার হয়ে গেছে। আমি কিন্তু ডালটা এরকম ঘনত্বেই রেখে দেবো, তার কারণ ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হবে। ডাল আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। এখানে ফ্রেশ ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম। দেখুন এতে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা সবুজ ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।